জাতীয় সড়কে বিপুল পরিমাণ গাঁজা সহ এস টি এফ এর জালে তিন পাচারকারী। গোপন সূত্রের ভিত্তিতে রবিবার গভীর রাতে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের বারো নম্বর জাতীয় সড়কে অভিযান চালায় এসটিএফ। একটি লরিকে আটক করে তল্লাশি চালাতেই ভেতর থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হওয়ায় সঙ্গে সঙ্গে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। বাজেয়াপ্ত করা হয় লরিটিকেও। জানা গিয়েছে, ধৃতরা কোচবিহার থেকে গাঁজা নিয়ে সাগরদিঘি যাচ্ছিল। সোমবার ধৃতদের আদালতে পেশ করে গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. লরিতে করে গাঁজা পাচার, জাতীয় সড়কে এস টি এফ এর জালে তিন। ঘটনাটি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় ঘটে। গোপন সূত্রের ভিত্তিতে রবিবার গভীর রাতে ওই এলাকায় অভিযান চালায় এসটিএফ। একটি লরিকে আটক করে তল্লাশি চালাতে ভিতর থেকে বেরিয়ে আসে দুই কুইন্টাল গাঁজা। সঙ্গে সঙ্গে লরিটিকে বাজেয়াপ্ত করে লরিতে থাকা তিনজনকে গ্রেপ্তার করে এসটিএফ। ধৃতদের নাম কোচবিহারের বাসিন্দা প্রকাশ দাস, নলহাটির বাসিন্দা নূর ইসলাম এবং ইসলামপুরের বাসিন্দা মোহাম্মদ শেখ। পরবর্তীতে এসটিএফ এর বিশেষ দল ধৃতদের রঘুনাথগঞ্জ পুলিশের হাতে হস্তান্তর করে দেয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা কোচবিহার থেকে গাঁজা নিয়ে সাগরদিঘি যাচ্ছিল। সোমবার ধৃতদের আদালতে পেশ করে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এই মাদক পাচারের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে, কাদের কাছে তারা হাতবদল করত এই বিপুল পরিমাণ গাঁজা, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্তে নেমেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।